লেও তাল লেও।
এত দেরি করে কেন আসলে?
তালটা নিতে দেরি হয়ে গেছে।
ঠিক আছে, বস। ঠিক আছে।
চলো যা খাইয়ে আসি গা। স্বভাব খারাপ, আমি মাঠে কাজ করছি, ওই বসে বসে প্রেম করছে।
কি হলো?
বাইরে আসো। আমি মাঠে কাজ করে বেড়াচ্ছি, তোমার ছেলে প্রেম করে বেড়াচ্ছে।
আসুক, তারপরে আর পেটটা চলছে।
মা, বাড়িতে আসো নাকি?
আছি। দেখাচ্ছি।
মা,
কাজ করতে পারিস না, ছুরির সঙ্গে প্রেম করে বেড়াচ্ছিস।
বাড়িতে তোরাই থাক, আমি আর তোদের বাড়িতে থাকবো না। মামা, এ দেখো তোমার নতুন বৌমা। মা, এ দেখো তোমার নতুন বৌমা।
ছুরিকে বিয়ে করে নিয়ে চলে এসেছিস? কোনোদিন বৌমা মরে মানবো না।
কথা তুমি কিছু মনে করো না, তুমি ঘরে উঠে বসো।
চেপেতে বসো। দেখো গো আমার বউটা কেমন সুন্দর।
Oh no!
আমার মরে গেলাম।
উঠো।
উঠো গো বৌমা, কষ্ট জানে না বৌমা। বসো। উঁচু নিচু করে রেখেছে, উট মুখী মরিস মুখী। কিছু না, আমাকে দোষ আছে।
চোখ তুলে দেখো না কে এসেছে, আরে নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে।
শফিক, তোর কিরে ভাবিকে নিয়ে আয় তো।
আমার বউ খালি ডাকছে। ডাকছি।
কে ডাকছে?
আরে চোখ তুলে দেখো না কে এসেছে নতুন।
আসো বৌমা। ঠিক আছে যাও বৌমা, দেখে শুনে যাবা।
কি গো, বাড়ির বাইরে ধরে কাঁদছো কেন?
এই দেখো তোমার মা, আমি ওর জায়গা ঝাড় দিইনি বলে আমাকে বাড়ি হানে বের করে দিয়েছে।
ছি। মা, এটা তুমি করতে পারলে মানছি, আমরা পালিয়ে বের করেছি, তা বলে তুমি ছি ছি মা ছি।
তো কথা বিশ্বাস করিস না। দিলাম। এত খারাপ। ঘরে যাও।
বিহান কেমন আছেন?
ভালো নাই গো, তোমার মেয়ে ঝাড় দেয় না, কিছু করে না, ভাত রান্না না, খায় আর শুতে থাকে।
বাড়িতে থাক, ছাগল মাগল আছে, যাচ্ছি।
মা তুমি চলে যেও না, আজকে থেকে যাও।
মা থাকলে হবে না,
বসো, যাও না। যাও বিহান, যাও না আজকে।
হবে না, থাকলে হবে না, বাড়িতে ছাগল মাগল আছে। আগ বিটি চলে গেলাম।
ঠিক আছে যাও, তোমার ছাগল মাগল আছে, যা দেখে শুনে যাবা। ওই কালীমুখী, ওই পেটনিমুখী, উটমুখী, নিজে তো উটমুখী, পাকতে উটমুখী বলছে।
তুই তো উঠমু। নিজে তো উঠমুখী। এই তোমরা ঝামেলা করো না, এই রহো রহো।
শাসন করতে পারিস না, কে শাশুড়ির সঙ্গে কাজ করছে? দেখ দেখ দেখ, আরে বাড়ির মতন কোনো বাড়ির নাই।
দেখ দেখ, এই বাড়ির মতন কোনো পরিবার নাই।
দেখ বউ, নতুন বউ হলে কাজ করছে শাশুড়ি বউতে। তখন যাও বাড়ি থেকে। দেখ যত বলি ততই খারাপ। চল।
এ তোমরা বাইরে যাও।
বড় দিকের বেশি বেড়ে বেড়াচ্ছে, চুরি পিনা কলেজ পিনা ইয়া পিনা। যে এত হুক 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 কালীমুখী পেটে চুদি ডাক কালি চুদি কান্নি চুদি ডাক মুখি উট মুখি হু।
এ তুই আমাকে হুক হুক করছিস?
কালি চুদি পেটনি চুদি পেটনি চুদি। ঠিক করছে হুটমুখিকে, হুটমুখি চাপি মুখি ঠিক করছে একে। আরো মার মারে বেটা।
মারছি তো। আপনারা যদি ভিডিওটা ভালো থাকে লাইক, কমেন্ট আর শেয়ারটা করবেন, আর পরবর্তী ভিডিওটা দেখার জন্য ফলো করবেন।
শেয়ার করবেন, ফরেন করবেন।